মোটরটি আবার সাথে সাথে চালু হয়েছে। সেমভাবে আমি এখন ওয়াই ফেজকে যদি ট্রিপ করাই, দেখুন আমি ওয়াই ফেজকে ট্রিপ করেছি, মোটরটির সাথে সাথে স্টপ হয়ে গেছে। সে সাথে আবার কানেক্ট করলাম, সাথে সাথে মোটরটি রানিং হয়েছে। সেমভাবে আমি যদি বি ফেজকে ট্রিপ করাই বা ডিসকানেক্ট করি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি এই মুহূর্তে বি ফেজকে ডিসকানেক্ট করলাম এবং মোটরটি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। বাট আসসালামু আলাইকুম dear viewers and all of my subscriber, স্বাগতম জানাচ্ছি EEEProject and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি বরাবরের মতোই আমি ওমর ফারুক। আমাদের আজকের topics phase failure relay making. Dear viewers, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে শুধুমাত্র তিনটি রিলে ব্যবহার করে একটি ফেস ফেইলিওর রিলে তৈরি করা যায়। ডিয়ার ভিউয়ার্স, নর্মালি বাজার থেকে আমরা যে সমস্ত ফেস ফেইলিওর রিলে ক্রয় করে সাবস্টেশন বা আমাদের ডিভাইসের সাথে কানেক্ট করি, সেই ডিভাইসগুলো যদি সাডেনলি নষ্ট হয়ে যায় বা কাজ না করে, সেক্ষেত্রে যদি হাতে স্পেয়ার না থাকে, তাহলে কিভাবে আপনি আপনার হাতের নাগালের কন্ট্রোলিং ডিভাইস রিলে দ্বারা এই ফেস ফেইলিওর রিলেটিকে তৈরি করতে পারবেন, সেটাই দেখানোর আমার মূল উদ্দেশ্য। এবং ফাইনালি আমি একটি মোটরকে চালিয়ে দেখাবো যে আমার এই ফেস ফেইলিওর রিলেটি তৈরি পারফেক্টলি হয়েছে কিনা, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার্স, এই ফেস ফেইলিওর রিলেটি তৈরি করার জন্য প্রথমত আপনাকে এই সার্কিট ডায়াগ্রামটি খুব ভালোভাবে বুঝতে হবে। কন্ট্রোলিং সার্কিট বোঝার আগে চলুন একটু কন্ট্রোলিং ডিভাইসগুলো দেখে আসি। এই সার্কিটটি তৈরি করতে আমার প্রয়োজন হবে তিনটি এমসিবি। দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটি এমসিবি ইউজ করেছি সিঙ্গেল পোলের। আর এই তিনটি এমসিবির পরেই আমি ইউজ করেছি তিনটি রিলে, 220 ভোল্ট অথবা 24 ভোল্ট ডিসি, 220 ভোল্ট এসি যাই ইউজ করেন না কেন, আপনাকে তিনটি রিলে ইউজ করতে হবে বেস সহ। দেখতে পাচ্ছেন তিনটি relay with base. Dear viewers, আমি বেজের সাথে রিলেগুলোকে কানেক্ট করে রেখেছি। আপনারা চাইলে আলাদা করে রাখতে পারেন। আমি শুরুতে কানেক্ট করেছি যাতে করে একটু ভালোভাবে মতো দেখাতে পারি আমি আপনাদেরকে। আর সাথে প্রয়োজন হবে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, যেহেতু আমি একটি three phase motor চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি তিনটি এমসিবি সিঙ্গেল পোল, তিনটি রিলে এবং একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইউজ করেছি। সেই সাথে আমি আরও কন্ট্রোলিং ডিভাইস হিসেবে ইউজ করেছি কিছু কন্ট্রোলিং কেবল। তো ডিয়ার ভিউয়ার্স, এই এমসিবি, রিলে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং কিছু কন্ট্রোলিং কেবলের সাহায্যে আমি আজকে আপনাদেরকে একটি ফেস ফেইলিওর রিলে তৈরি করে দেখাবো এবং ফাইনালি আমি একটি মোটর চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা তৈরি করার আগে আমি রিলেগুলোকে মার্ক করে নেব, এর জন্য ট্যাগিং লাগাচ্ছি আমি। তো ট্যাগ আমি লিখে দিব R1, R2, R3, যাতে করে আমার কানেকশনের কন্ট্রোলিং ডায়াগ্রামটা বুঝতে খুব ইজি হয়। দেখুন আমি মার্ক করে নিয়েছি R1, R2 এবং R3। ঠিক সেম এইভাবে আমি কিন্তু আপনাদেরকে কানেকশন করে দেখাবো। একটু ভালোভাবে আমার ড্রয়িংটা ফলো করবেন। আমি একটু পরে ড্রয়িংয়ের সাহায্যে আপনাদেরকে কানেকশন করে দেখাবো। ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে আমার সেই controlling circuit, phase failure relay তৈরি করতে যে সার্কিটটি আমার ব্যবহার হবে। তো ডিয়ার ভিউয়ার্স, এই কন্ট্রোলিং সার্কিটটি আমার হাতে তৈরি করা, আপনাদেরকে সহজভাবে বোধগম্য করার জন্য আমি এভাবে এটাকে ড্র করেছি। তো একেবারে উপরে হাতের বামে লক্ষ্য করুন যে RYB তিনটি ফেজ রয়েছে, যে তিনটি ফেজ তিনটি ব্রেকারের টার্মিনালে ইনপুট হয়েছে এবং আউটপুট দিয়ে চারটি কেবল বের হয়েছে। এর মধ্যে তিনটি চলে গেছে হাতের নিচে, উপর থেকে নিচে এবং হাতের ডান দিকে R1, R2 এবং R3 রিলের কয়েলে দেখতে পাচ্ছেন। এবং আর ফেজের যে এমসিবি ব্রেকারের আউটপুট দিয়ে আমি অন্য একটি কেবলকে R1, R2 এবং R3 রিলের যে নর্মালি ওপেন কন্ট্যাক্ট রয়েছে সেই ওপেন কন্ট্যাক্ট দিয়ে আমি বের করে মোটরের যে কন্ট্রোলিং পাওয়ার বা স্টার্ট পাওয়ার সেটা আমি এখানে ইউজ করেছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখুন এখানে RYB যে তিনটি ফেজ রয়েছে, এই তিনটা ফেজ দিয়ে যখন R1, R2 এবং R3 active হবে, ঠিক ওই সময়ে R1, R2 এবং R3 রিলের অক্সিলারি দিয়ে একটি কেবলের পাওয়ার ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A1 টার্মিনালে গিয়ে ইনপুট হবে এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি এনার্জাইজ হবে, যার ফলস্বরূপ থ্রি ফেজ মোটরটি চলবে। এই রানিং কন্ডিশনে যদি RYB এর কোনো একটি ফেজ মিসিং হয়ে যায়, ফর এক্সাম্পল যদি ওয়াই ফেজটি মিসিং হয়, তাহলে R2 যে রিলেটি এটি ডিঅ্যাক্টিভ হবে এবং সেই সাথে R2 এর যে নর্মালি ওপেন কন্ট্যাক্ট সেটি ওপেন হয়ে যাবে। ফলস্বরূপ মোটরের যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A1 এর কোনো পাওয়ার থাকবে না। ডিয়ার ভিউয়ার, সেমভাবে যে কোনো একটি ফেজ যদি মিস হয়ে যায় তাহলে মোটরটি সাথে সাথে অফ হয়ে যাবে এবং কোনোভাবেই মোটরটি আর রান হবে না। এতে করে মোটরটি ফুললি সেফ থাকবে। তো ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে মূলত ফেজ ফেলিওর রিলের কাজ। তো আমি আপনাদেরকে এখন কানেকশন করে দেখাবো যে আসলে এই ড্রয়িংয়ের সাহায্যে কিভাবে ফলো করে মাত্র তিনটি relay ইউজ করে একটি মানসম্মত ফেজ ফেলিওর relay তৈরি করা যায়, যার ব্যবহার শততম ইফেক্টিভ এবং নিশ্চয়তা প্রদান করে। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন তাহলে কানেকশন শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার্স, দেখুন আমি আর ফেজ থেকে একটি কেবল বের করে R1 রিলের 1 নাম্বার কমন পয়েন্ট থেকে ইন করে 3 নাম্বার দিয়ে বের করে সেমভাবে প্রত্যেকটা রিলের একে ইন করে এবং 3 নাম্বার দিয়ে আমি আউট করে এটাকে কি করেছি, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে A1 terminal রয়েছে কয়েলের, সেখানে গিয়ে আমি ইনসার্ট করেছি। চলুন একবার ডায়াগ্রামটা আমরা দেখে আসি। ডিয়ার ভিউয়ার্স, নিশ্চয়ই ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন, অ্যাজ পার ডায়াগ্রাম অনুযায়ী আমি কানেক্ট করেছি। আর ডিয়ার ভিউয়ার্স, এবং এই যে মেইন যে নিউট্রালটি রয়েছে, এই নিউট্রালটিকে আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2 টার্মিনালে কানেক্ট করে টাইমারের যে 2 নাম্বার অপশন কানেক্টর রয়েছে সেখানে এর সাথে সবগুলোর সাথে আমি কানেক্ট করে দিয়েছি। এবং দেখুন যে সিঙ্গেল পোলের যে এমসিবিগুলো রয়েছে, এই তিনটে এমসিবি থেকে আমি তিনটা কেবলকে ক্রমান্বয়ে R1, R2 এবং R3-তে কানেক্ট করেছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি যে R1 রিলের যে 2 নাম্বার সরি 7 নাম্বার যে টার্মিনাল রয়েছে সেটা আমি আর ফেজ থেকে কানেক্ট করেছি। এরপরে ওয়াই এমসিবি থেকে আমি R2 এর 7 নাম্বার টার্মিনালে কানেক্ট করেছি এবং বি এর যে এমসিবি রয়েছে সেটাকে আমি R3 এর 7 নাম্বার টার্মিনালে কানেক্ট করেছি। তো ডিয়ার ভিউয়ার্স, আমার কয়েলের পাওয়ার অলমোস্ট ফিনিশড। এখন আমি জাস্ট রিলেগুলোকে সিরিয়াল অনুযায়ী কানেক্ট করব। অ্যাজ পার ড্রয়িংয়ে যেভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি সেমভাবে আমি কানেকশন করেছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তিনটে এমসিবি থেকে আউটপুট বের হয়ে তিনটা রিলেকে অ্যাক্টিভ করবে। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি এমসিবি এর ইনপুটে থ্রি ফেজ কানেকশন করব। দেখতে পাচ্ছেন আমি এখন RYB তিনটি যে এমসিবি রয়েছে এই তিনটি এমসিবিতে RYB কেবল কানেক্ট করছি থ্রি ফেজ সাপ্লাই দেওয়ার জন্য। তো ডিয়ার ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে আসলে থ্রি ফেজ যে কানেকশনটা রয়েছে মোটরের, এই কানেকশনটা আমি অন্য সময় দেখাবো, বাট এই মুহূর্তে শুধু চালানোর জন্য আমি শর্টকাটে কানেকশন করছি। তো এই কানেকশনটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে শেয়ার করছি না। তো ডিয়ার ভিউয়ার্স, আমার মোটরের কানেকশন অলমোস্ট ফিনিশ। অন্যদিকে কন্ট্রোলিং যে ডিভাইসগুলো রয়েছে, relay, এমসিবি এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টর, সব ধরনের কানেকশন আমার ডায়াগ্রাম অনুযায়ী শেষ হয়েছে। আমি এখন আপনাদেরকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন থ্রি ফেজ 380 ভোল্ট 50 হার্জের যে থ্রি ফেজ মোটরটি রয়েছে, এই মোটরটিকে আমি এখন পাওয়ার সাপ্লাই দিয়ে চালিয়ে দেখাবো এবং সেই সাথে পরীক্ষা করে দেখাবো যে কোনো একটি ফেজ যদি মিসিং হয় সেক্ষেত্রে মোটরটির সাথে সাথে অফ হয়ে যায় কিনা। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা একটু মোটরের যে শ্যাফট রয়েছে এই শ্যাফটের দিকে খেয়াল করবেন যে আসলে ফেজ মিসিংয়ের সাথে সাথে এই মোটরটি অফ হয়ে যায় কিনা। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এখনই আপনাদেরকে এই মোটরটি চালিয়ে দেখাবো। নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে এই মাত্র তিনটা relay ব্যবহার করে একটি মানসম্মত মানের ফেস ফেলোর relay তৈরি করা পসিবল কিনা। তো আপনারা যদি এই ভিডিওটি ফুললি দেখেন এবং আমার ডায়াগ্রামটি ফলো করে এই জাতীয় কন্ট্রোল ডিভাইসগুলো ইউজ করে একটি সার্কিট ডায়াগ্রাম ফলো করে এই ফেস ফেলোর relay তৈরি করেন, 100% সাকসেস হবেন এবং অনেক ইফেক্টিভ হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এখনই আপনাদেরকে এটি চালিয়ে দেখাবো। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমার যে থ্রি ফেজ মোটরটি রয়েছে এটি রানিং আছে। শ্যাফটের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, মোটরটি ঘূর্ণায়মান, হয়তো বুঝতে একটু প্রবলেম হচ্ছে, বাট যখনই আমি আর ফেজটাকে ট্রিপ করাই দিব, দেখুন আমি এই মুহূর্তে আর ফেজটাকে ট্রিপ করাইছি এবং দেখতে পাচ্ছেন যে মোটরটি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আমি আবার এই ফেজটাকে কানেক্ট করলাম, মোটরটি আবার সাথে সাথে চালু হয়েছে।
সেমভাবে আমি এখন ওয়াই ফেজকে যদি ট্রিপ করাই, দেখুন আমি ওয়াই ফেজকে ট্রিপ করেছি, মোটরটির সাথে সাথে স্টপ হয়ে গেছে। সেই সাথে আবার কানেক্ট করলাম, সাথে সাথে মোটরটি রানিং হয়েছে। সেমভাবে আমি যদি বি ফেজকে ট্রিপ করাই বা ডিসকানেক্ট করি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি এই মুহূর্তে বি ফেজকে ডিসকানেক্ট করলাম এবং মোটরটি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। বাট ম্যাগনেটিক কন্ট্রাক্টর সাথে সাথে কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। সো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে আমার এই যে ফেস ফেইলিওর রিলেটি কতটা ইফেক্টিভ। তো ডিয়ার ভিউয়ার্স, আমার মূল উদ্দেশ্য ছিল যদি আপনার ফেস ফেইলিওর রিলেটি নষ্ট হয়ে যায় তাহলে সাডেনলি কয়েকটি কন্ট্রোলিং ডিভাইসের সাহায্যে কীভাবে আপনি একটি ফেস ফেইলিওর relay তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে, আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে, তাহলে please like this video, hit the bell icon and subscribe my channel. Dear viewers, আমি আবারও রিকোয়েস্ট করব, যদি এই জাতীয় ভিডিও আপনারা বারবার পেতে চান তাহলে কমেন্টস করবেন বা কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেটাও কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলোকে আপনাদেরকে প্রোভাইড করার জন্য। ফাইনালি একটা request to all of you, please subscribe my channel, like this video, hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।